আসসালামাইকুম দশ শতাংশটা জায়গা দেখাবো আপনি এই রাস্তাটিকে আমি জম করি ওই যে আপনি ওইটা হলো আপনার ব্রিক্সেলিং এর রাস্তা আর এটা হলো আপনার কাঁচা রাস্তা যারা কম বাজেটে একটু কম বাজেটে জায়গা খুঁজছিলেন জমি দেখার জন্য এবং কিনা বাসা করার জন্য তাদেরকে আমি জায়গাটা দেখাবো এই যে সামনে এই যে জায়গাটা এই এই জমিটাই টোটাল দশ শতাংশ এটা লোকেশন গাজীপুর জেলা কালিয়াগর থানা ফুলবাড়ি ইয়ে মধ্যে পড়ছে চতুর্বাস দেবাড়িগড় আছে এই যেখানেও বাড়ি আছে আপনার এই যে এইখানেও বাড়ি আছে ওই যে যে দেখা যাচ্ছে গাছের লেখা হয়তো দেখা যাচ্ছে না যারা একটু অল্প কম বাজেটে জমি খুঁজছিলেন বাড়ি করে থাকার মতো জমি এসে দেখতে পারেন রাস্তার দ্বারে এই জায়গাটা কাগজপতি আপলোডের আছে খাজরাখারি সব কমপ্লিট করা এই যে জমিটাই এই জন্য বাড়ি করা আছে সুন্দর জমি বাড়ি করার মতো টোটাল দশ শতাংশ জমি রাস্তার ধারে এই যে আশেপাশে ভিউ গুলো দেখেন বাড়ি করা আছে

সত্য দিতে পারি ঘর আসে উজুদিক পারি ঘর সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম